ইলিয়াস সাহেব, মানুষের বিরুদ্ধে কুৎসা করেন না, তথ্য পেলে বলেন, আমার কোনো আপত্তি নাই। আপনি কেন, শুধু আপনি কেন, দেশের বিদেশের সকল লোককে আমি চ্যালেঞ্জ করতেছি, সকল লোক আমি চ্যালেঞ্জ করতেছি, উদ্ঘাটন করতে হবে না। যারা আমাকে দিয়েছেন, যে দিয়েছেন উনি তো জানেন দিয়েছেন। আমি কারোর কাছ থেকে 5 টাকা নিয়েছি, 5 টাকা যদি প্রমাণ করতে পারেন, চৌরাস্তায় মোড়ে দাঁড়িয়ে কান ধরে উঠবস করবো, জীবনে কোনোদিন মুখ দেখাবো না। এটা বলার জন্য যে বুকের পাটা লাগে সেটা আমার আছে, এমনি এমনি মাঠে নামি নাই। আপনার মতো ইলিয়াস ভাই বহুত দূর, বহুত দূর। আপনি আপনার অনুসন্ধানী সাংবাদিকতা জানেন না বন্ধু, আমি কোথায় আমি চাকরি করছি, কোন কোন প্রতিষ্ঠানে চাকরি করছি জানেন না পর্যন্ত। ওই সমস্ত প্রতিষ্ঠানে দেশে থাকতে ঢুকতে পারতেন না আপনারা। আমাকে সাংবাদিকতা শিখাইতে আসছেন না, আসেন না দেশে, দেশে আসেন, আপনি আমার নামে বলেন, আমি আপনার নামে বলি, আপনার কথা মিথ্যা হলে আপনাকে আমি মামলায় দেবো, আমার কথা মিথ্যা হলে আপনি আমাকে মামলায় দিবেন। আর এই 50 কোটি টাকা যে আমি চুরি করেছি বলতেছেন, কার সঙ্গে কি করেছি বলতেছেন, একটা যদি প্রমাণ করতে পারেন মামলা করেন না ভাই, করেন মামলা, দেখি কেমন পারেন আপনারা। একটা প্রমাণ করেন, একটা যদি প্রমাণ, ওই আজগুবি কথা বলেন না। কার সঙ্গে কার ছবি দেখাচ্ছেন, বলতেছেন মাসুদ কামাল গং, কার সঙ্গে কার দেখাচ্ছেন আমার নাম দিয়ে দিচ্ছেন। আমি তো আপনার নামে ওইরকম লোকজন দিয়ে দিতে পারে। ওই বিদেশে বসে যে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে, আসেন না এখানে দেখি আলাপ করি, আমি তো আছি, আমি তো আছি। এগুলি বলেন না ভাই, এত সহজ না দুনিয়াটা। এই চুল পাকছে এমনি এমনি না। ঢাকা শহরে যান, প্রেস ক্লাবে যান, যে জিজ্ঞাসা করেন মাসুদ কামাল কেমন সাংবাদিক, জিজ্ঞাসা করেন। বড় জোর এটা বলবে লোকটা বেয়াদব, মুখের উপরে কথা বলে, মুরব্বী টুরব্বি মানে না, সত্য কথা ফটফট বলে দেয়, এইটুকু বলবে। কিন্তু কেউ টাকা খেয়েছি অথবা এই আপনি যেগুলো বলছেন তো মুখে উচ্চারণ করতে পারেন, এগুলো করছি, একটা প্রমাণ করেন না। প্রিয় দর্শক, আমি হয়তো একটু ইমোশনাল হয়ে গেছি, কারণ একটা কথা মাথায় রাখবেন ভাই, আমার কিন্তু পরিবার নিয়ে কোনো সমস্যা নাই। আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার কন্যা, আমার পুত্র, এরা সবাই আমাকে চিনে, আমার ফ্যামিলিও আমাকে চিনে, আমার কোনো সমস্যা নেই এটা নিয়ে। কিন্তু আমার যারা দর্শক আছে, এই যে আপনারা যে এই মন্তব্যগুলি করেছেন আমাকে, এই মন্তব্যগুলো করতে আপনাদের কষ্ট হয়েছে না লিখতে? হয়েছে তো, আমি জানি আপনারা আমাদের ভালোবাসা থেকে লেখছেন যে ভাই আপনি কিছু বলেন। কি বলবো দেখো, ওই যে বললাম রাস্তার কুকুর ঘেউ ঘেউ করলে আপনার তো কিছু করার নাই। আমার কাছে এটা রাস্তার কুকুরের চেয়েও খারাপ। এরা মানুষকে ডিফেম করে, যেটা নাকি ইসলামের ভাষায় বলা হয় গিবত, এরা হলো গিবতকারী। আমি চ্যালেঞ্জ করলাম তো যে ইলিয়াসের 14 গোষ্ঠী এবং ইলিয়াসের যারা নাকি তাকে তারা নাকি লালন পালন করে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায়, মাসুদ কামালের নামে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করে দেখাক, একটা সিঙ্গেল 5 টাকার, 50 কোটি তো দূরে থাক, দেখাক, তারপরে আলাপ করবো আসে না। প্রিয় দর্শক, এই ওপেন চ্যালেঞ্জ থাকলো, সবার প্রতি থাকলো, ওই রাস্তার কুকুরের প্রতিও থাকলো। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।